আপনি কি জানেন আধুনিক রকেট লঞ্চার, ট্যাঙ্ক কিংবা ফ্লেমথ্রোয়ার এসব অস্ত্রের শিকড় লুকিয়ে আছে হাজার বছর আগের একটা ভয়ঙ্কর আবিষ্কারে? যুদ্ধের এই রক্তাক্ত নাট্যে পাঁচটি অস্ত্র ছিল এমন যাদের ধারণা বদলে দিয়েছে ভবিষ্যতের যুদ্ধ। তারা শুধু লোহা নয়, আগুন, কৌশল আর ভয়ের প্রতীক। আজ জানবো পাঁচটি রহস্যময় অস্ত্রের কথা যাদের জ্ঞান, প্রযুক্তি আর ধ্বংসশক্তি যুগান্তকারী এবং কিভাবে তারা রূপ নিয়েছে আধুনিক অস্ত্রে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, যুদ্ধ প্রযুক্তি নিয়ে কৌতূহলী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এখানে আমরা খুঁজে বের করব অস্ত্রের বিবর্তনের গোপন চাবিকাঠি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন Mayabritto, কারণ আপনি পাচ্ছেন এমন সব তথ্য যা ইতিহাস বইয়েও বলে না। এখন চলুন যাত্রা শুরু হোক। প্রথম অস্ত্র Ballista. খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে গ্রিক ও রোমান সভ্যতা এক ভয়ঙ্কর অস্ত্রের জন্ম দেয় যার নাম ছিল Ballista. এটি ছিল এক দৈত্যাকার ক্রসবো যা বিশাল বলক নিক্ষেপ করত শত্রুর দুর্গে। তারা কাঠ ও রশি দিয়ে এমনভাবে Ballista তৈরি করতেন যেন কৌশলগতভাবে কাঁপিয়ে দেয় পুরো শহর। শুধু আঘাত নয়, মৃত্যুও ছিল নিশ্চিত। Ballista ছিল উচ্চ নির্ভুলতা সম্পন্ন, দূরত্ব প্রায় পাঁচশো মিটার পর্যন্ত পৌঁছাতে পারত। এটি শুধু ধ্বংস করত না, শত্রুর মনোবলও গুঁড়িয়ে দিত। প্রাচীন সময়ের এই অস্ত্র আজকের আর্টিলারির পূর্বসূরি। Ballista থেকেই অনুপ্রাণিত পেয়েছে আধুনিক রকেট প্রজেক্টর এবং ট্যাঙ্কার গানের মতো দূরপাল্লার অস্ত্র। Ballista শুধু যুদ্ধের অস্ত্র ছিল না, বরং ছিল এক ভয়ের নাম, আর এর ছায়া আজও ঘোরে যুদ্ধের আকাশে, অন্যরূপে অন্য গর্জনে। গ্রিক আগুন যা পানিতেও নিভে না। সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যে তৈরি হয় এমন এক আগুন যা পানিতেও নিভে না। শত্রু জাহাজে আগুন লাগিয়ে দিতেই ছিল এর আসল উদ্দেশ্য। নাম ছিল Greek Fire. এই অস্ত্র এমনভাবে ছোড়া হতো যেন জাহাজে লাগার পূর্ব মুহূর্তেই বিস্ফোরণ ঘটায় এবং চারপাশে আগুন ছড়িয়ে দেয়। এটি ছিল প্রাচীন ফ্লেমথ্রোয়ারের মতো একরকম বিস্ময়। গোপন রেসিপি ছিল বাইজেন্টাইনদের সবচেয়ে বড় অস্ত্র। কেউ জানতো না এই তরলের উপাদান। কেউ বলতো এতে আছে সালফার, কেউ বলতো লাইম, কেউ বিশ্বাস করতো এ জাদু। Greek Fire নিক্ষেপ হতো এক ধরনের পাম্প বা সাইফন দিয়ে, যা একদম আধুনিক ফ্লেমথ্রোয়ারের আদলে কাজ করত। সৈন্যদের হাতে ছিল ভয়ঙ্কর এক আগুনের স্রোত। শুধু যুদ্ধজাহাজ ধ্বংস নয়, Greek Fire ছিল মনোবল ভাঙার এক অস্ত্র। শত্রুরা জানত যখন আগুন ছুটে আসছে তখন পালানোর কোনো রাস্তা নেই। আজকের নেপালম বোমা এবং ফ্লেমথ্রোয়ার দুটি তৈরি হয়েছে এই আগুনের ধারণা থেকে। Greek Fire হলো ইতিহাসের আগুন যা নিভেই না, শুধু ছড়িয়ে পড়ে সময়ের ওপর। Greek Fire ছিল এক ভয়ঙ্কর গোপন অস্ত্র যার রহস্য আজও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি, এমনকি আধুনিক প্রযুক্তিও এর প্রকৃতি রেসিপি জানতে পারেনি। Hwacha, কোরিয়ান রকেট চালিত তীর লঞ্চার। পনেরোশো শতকে কোরিয়া যখন দেশ হুমকিতে, তখন উদ্ভব ঘটে এমন এক অস্ত্রের যা একসাথে দুইশো রকেট চালিত তীর ছুড়ে দিতে পারত। নাম Hwacha. কাঠের গাড়ির মতো দেখতে এই অস্ত্রটির উপর সামনে বসানো হতো বহু রকেট চালিত তীর, পেছনে গ্যাস চালিত প্রজন্ম এই তীরগুলোকে ছুড়ত আগুনের স্রোতের মতো। Hwacha ছিল যুদ্ধক্ষেত্রের মাল্টিপ্লিকেশন অফ ফোর্স। একজন সৈন্য দিয়ে শত্রু শতাধিক সেনাকে থামানো যেত। এর রেঞ্জ ছিল প্রায় পাঁচশো মিটার পর্যন্ত।
যুদ্ধের সময় জাপানি আগ্রাসনের বিরুদ্ধে Hwacha ছিল কোরিয়ার প্রতিরোধের প্রতীক। এর ভয়ঙ্কর শব্দ ও আগুনে ছুটে আসা তীরে শত্রু সেনারা দিশেহারা হয়ে পড়ত। Hwacha ছিল কৌশলগতভাবে এমন এক অস্ত্র যা একসাথে ব্যাপক এলাকা ঢেকে দিত। এটি পুরো ইউনিটকে ধ্বংস করে দিতে সক্ষম হতো মাত্র কয়েক সেকেন্ডে। আজকের মাল্টিপ্লেয়ার রকেট লঞ্চার সিস্টেম যেমন হিমারাজ বা কাতাওশা, এসবের ধারণা এসেছে Hwacha থেকে। একসাথে ছোড়া রকেট আর বিস্ফোরণের সমন্বয় এখান থেকেই জন্ম নেয়। Hwacha ছিল এক বিস্ময় যা কোরিয়ান প্রযুক্তির ধারালো চিহ্ন। আগুন আর বারুদের এই মিশ্রণ আজও মিলিটারি ইতিহাসের একটি কালজয়ী উদ্ভাবন। আপনি যদি মনে করেন কামান ধ্বংসের রাজা, তাহলে ট্রেবুচেকে ভুলে গেছেন। মধ্যযুগে এটি ছিল এক দানব যা পাথর নয়, ছুড়ে দিত মৃত্যু। Trebuchet ছিল এক বিশাল লিভার ব্যবস্থা যা ওজনের চাপ দিয়ে পাথর ছুঁড়ে মারত। কাঠ, দড়ি আর ভারী ওজনের সমন্বয়ে এটি তৈরি হতো বিশাল পরিশ্রমে। শত্রু দুর্গের দেয়াল ধ্বংস করতে এর জুড়ি ছিল না। বিশাল পাথর তিনশো থেকে চারশো মিটার দূরে ছোড়া যেত, এমনকি আগুনে পোড়া বস্তু ছুড়ে দিত। Trebuchet শুধু কাঠামো নয়, ছিল কৌশলগত এক নাম। সময় মতো ওজন ছোড়া, বাতাস বুঝে নিক্ষেপ, সব কিছুই ছিল এক অস্ত্রের খেলা, যার ফল হতো ভয়ঙ্কর। এটা ছিল মনস্তাত্ত্বিক অস্ত্র, প্রাচীর ভাঙা নয়, ভয় ঢুকিয়ে দেওয়া ছিল আরেক উদ্দেশ্য। শত্রুরা জানত Trebuchet চলেছে মানেই ধ্বংস অসম্ভবই। আজকের বড় রেঞ্জের মর্টারগুলো ধারণা এসেছে এই প্রাচীন গতি নিয়ন্ত্রিত নিক্ষেপ প্রযুক্তি থেকেই। Trebuchet ছিল আধুনিক ধ্বংসযন্ত্রের আদি জনক। Trebuchet কোনো এক সভ্যতা নয়, বরং মানবজাতির যুদ্ধ বুদ্ধির নিদর্শন। সে আজ নেই, তবে তার ভাবনা আজও বেঁচে আছে যুদ্ধক্ষেত্রের প্রতিটি কামানের প্রতিটি গোলায়। গরম তেলে মৃত্যুর ফাঁদ। আপনি যদি ভাবেন শুধু তরবারি আর তীরই ছিল প্রাচীন যুদ্ধের অস্ত্র, তাহলে ভুল করছেন। দুর্গ রক্ষার ভয়ঙ্কর অস্ত্র ছিল উবলন্ত তেল, হ্যাঁ, ফুটন্ত তেল। শত্রু যখন দুর্গের দেয়াল বেয়ে উপরে উঠত, উপর থেকে ঢেলে দেওয়া হতো ফুটন্ত তেল। সঙ্গে থাকতো গরম পানি, গলিত সীসা কিংবা চুন, সবই মৃত্যু অনিবার্য করত। এই তেল দুর্গের প্রবেশপথ, গেট বা প্রাচীরের ওপর রেখে সময় মতো ঢেলে দেওয়া হতো। শত্রু সেনাদের পুড়িয়ে দেওয়া ছিল এর মূল উদ্দেশ্য। এটি কেবল শারীরিক ক্ষতি নয়, মানসিক আতঙ্কও ছড়াতো। যুদ্ধের সময় যখন উপরে ফুটন্ত তেল ঝরছিল, শত্রুদের কাছে দুর্গ মানেই নরক হয়ে উঠত। বলাই যায় এটি ছিল প্রাচীন কেমিক্যাল অস্ত্রের সূচনা, যেখানে তাপ, তরল এবং ঘনত্ব মিলিয়ে তৈরি হতো এক ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা প্রতীক। আধুনিক থার্মাল ওয়েপন, মাইক্রোওয়েভ হিট রশ্মি বা ওভেন স্টাইল সন্ত্রাস প্রতিরোধ প্রযুক্তির ধারণা এসেছে এখান থেকেই। উবলন্ত তেল যুদ্ধের এক প্রাচীন হিটওয়েভ। আপনি এখন দেখছেন ইতিহাসের পাঁচটি ভয়ঙ্কর অস্ত্র যা শুধু যুদ্ধে জিতেনি, আধুনিক অস্ত্র তৈরির পথ দেখিয়েছে। যুদ্ধের মঞ্চে তাদের ছায়া আজও জীবিত। এইরকম ঐতিহাসিক যুদ্ধ বিষয়ক ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Mayabritto, কারণ ইতিহাস শুধু পড়ার বিষয় নয়, জমে ওঠা গল্প শোনারও বিষয়।